নমস্কার সকলকে, আমার চ্যানেলে সকলে স্বাগতম। আজ আমি এসেছি মিত্র ক্যাফেতে। এটি চন্দননগরে অবস্থিত। মিত্র ক্যাফে তোমরা দেখতে পাচ্ছ চন্দননগর কোর্টঘাটে অবস্থিত। এবার ভিতরে যাচ্ছি, চলো। এটা হচ্ছে ভেতরের গেট আপ, একদম সাবেকি লুক যাকে বলে। আর এখানে খাওয়া দাওয়ার আয়োজন আছে, সাবেকি লুক। আর এখানে মেনু ঠিক হচ্ছে, তো আগে ঠিক হোক তারপর জানাবো। তো আমরা এবার উপরে যাচ্ছি।
উপরে ভীষণ আওয়াজ ছিল, তোমরা হয়তো আমার ভয়েসটা শুনতে পেতে না। আর উপরে যাওয়ার পথেই এখানে একটা ভীষণ সুন্দর সিনারি আঁকা ছিল। উপরের গেট আপটাও অনেক বড় ছিল আর ততটাই সুন্দর ছিল দেখতে। তুলনায় উপরে বেশি লোক ছিল, কারণ উপরের পেজটা তো অনেকটা বড় ছিল, এই দিক তারপর ওদিকেও আছে। আর এখানে ছজনের বসে খাওয়ার টেবিলও ছিল।
তো আমাদের মেনু ঠিক হয়ে গেছে। চিকেন নুডলস একটা নিচ্ছি, আর আর কি নিচ্ছি?
আর কি নিলাম?
হ্যাঁ, প্রচুর আইটেম আছে।
রাজনন, এই যে হান্ডি, হান্ডিটা কোথায় গেল?
কোথায় গেল? এখানে একটা নিচ্ছি, কোথায় না এই কেন রাজ। তো এখানে খাবার দাবার জন্য ওয়েট করা হচ্ছে। এখানে লুকটা ভালো, সামনে এখানে মা একবার হাই করো না। এখানে মা, ছোট মামা, ছোট মামা। তো আমার লোকটা একটু বলো কমেন্ট করে যে কেমন লাগছে। আমি খুব তাড়াহুড়োর মধ্যে এসেছি, কারণ প্রজেক্ট ছিল আমার। খাবার দিক, তারপর আবার দেখা হচ্ছে।
তো তোমাদের প্রথমেই বললাম আমি উপরে প্রচণ্ড জোরে গান বাজছিল। আর এবার খাবার নিয়ে কথা বলি। খাবারের টেস্ট খুব একটা ভালো না, খুব একটা খারাপও না। আমার খাবারের ডেকোরেশনটা খুব ভালো লেগেছে, ওদের গেট আপ।
খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ি যাওয়ার পালা। তোমরা এখানে আসতে পারো, তোমাদের খুবই ভালো লাগবে। সেট আপ, তারপর সাবেকি আয়োজন, যারা একটু সাবেকি পছন্দ করো তাদের জন্য এই ক্যাফেটা বেস্ট। আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে ব্লগটা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে। Tata, good night.